আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা মধ্যক নির্ণয় সম্বন্ধে জানবো। তো মধ্যক is equal to কি L plus N by two minus F C into H by F M, যেখানে এল is equal to যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা, এন is equal to গণসংখ্যা, F C is equal to মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, F M is equal to মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এইচ is equal to শ্রেণী ব্যক্তি। তো এখন মধ্যক থেকে যে টাইপের প্রশ্ন পরীক্ষায় এসে থাকে সেই সম্বন্ধে আমরা জানবো। তো চলো শুরু করা যাক। তো খেয়াল করো, আমাদের পরীক্ষায় মূলত এই ধরনের প্রশ্ন এসে থাকে। দেয়া থাকবে কি, নিম্নের সারণী থেকে মধ্যক নির্ণয় করো, যেখানে তোমার শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেয়া থাকবে। তো আমরা এই প্রশ্নটি কিভাবে সমাধান করা যায় সেটাই আজকে শিখব। তাহলে আমরা সমাধানে যাই। মধ্যক নির্ণয়ের জন্য আমাদের প্রথমেই তিনটা কলাম করতে হবে। প্রথম কলামে থাকবে শ্রেণীব্যাপ্তি, দ্বিতীয় কলামে থাকবে গণসংখ্যা এবং তৃতীয় কলামে থাকবে ক্রমযোজিত গণসংখ্যা। যেখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা তোমার প্রশ্নেই দেয়া থাকবে, কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা তোমার বের করতে হবে। তো ক্রমযোজিত গণসংখ্যা বের করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রথম যে শ্রেণী আছে সেই শ্রেণী মানগুলো আমাদের মানটা ঠিক থাকবে। তাহলে এখানে প্রথম শ্রেণীর গণসংখ্যার মান কত ছিল? তিন। তাহলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা হবে কত? তিন। পরের শ্রেণীগুলোর ক্ষেত্রে কি হবে? পরের শ্রেণীগুলোর ক্ষেত্রে পরবর্তীতে গণসংখ্যা আছে সেই গণসংখ্যার সাথে পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা যোগ হবে। তাহলে তিন যোগ দশ is equal to কত পাওয়া যায়? তেরো। তেরো এর সাথে আবার পরবর্তী শ্রেণীর যে গণসংখ্যা আছে সেই গণসংখ্যা যোগ হবে। তাহলে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা যোগ করে কত পাওয়া যায়? একত্রিশ। একত্রিশের সাথে আবার পঁচিশ যোগ করে কত পাওয়া যায়? ছাপ্পান্ন। ছাপ্পান্ন এর সাথে আবার যদি আমরা আট যোগ করি তাহলে কত পাই? চৌষট্টি। এবং চৌষট্টি এর সাথে আমরা যদি ছয় যোগ করি তাহলে কত পাই? সত্তর। এখন গণসংখ্যা মোট গণসংখ্যাই সমান, এখানে ক্রমযোজিত গণসংখ্যা লাস্ট মানটা যদি পাওয়া যায় তাহলে বুঝবা তোমার ক্রমযোজিত গণসংখ্যা ঠিক হয়েছে, নতুবা তোমার ক্রমযোজিত গণসংখ্যা ঠিক হয়নি। তো আমাদের দেখি এইখানে গণসংখ্যা মোট গণসংখ্যা কত পাওয়া যায়। খেয়াল করি দশ আর তিন তেরো, তেরো আর আঠারো একত্রিশ, একত্রিশ আর পঁচিশ ছাপ্পান্ন, ছাপ্পান্ন আট চৌষট্টি, চৌষট্টি আর ছয় সত্তর। তাহলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার যে লাস্ট মানটা এবং মোট গণসংখ্যা সমান হয়েছে, অর্থাৎ আমাদের ক্রমযোজিত। এখন খেয়াল করো আমাদের এখানে মোট গণসংখ্যা এন is equal to কত পেয়েছিলাম? এন is equal to সত্তর পেয়েছিলাম। তাহলে এন বাই টু কত হবে? সত্তর ভাগ দুই, সত্তর বাই দুই is equal to কত পাওয়া যায়? পঁয়ত্রিশ। এখন খেয়াল করো, আমরা জানি এন বাই টু তম পদই যে শ্রেণীতে অবস্থিত সেই শ্রেণী হলো মধ্যক শ্রেণী। তাহলে খেয়াল করো, যেহেতু এন বাই টু কত? পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ আসলে কোনখানে পাওয়া যায়? খেয়াল করো, পঁয়ত্রিশ কিন্তু ছাপ্পান্ন এর ঘরেই পাওয়া যায়। তাহলে আমাদের ছাপ্পান্ন আছে কোথায়? আটচল্লিশ থেকে তিপ্পান্ন শ্রেণীতে। তাহলে মধ্যক শ্রেণীটি হলো আটচল্লিশ থেকে তিপ্পান্ন, আটচল্লিশ থেকে তিপ্পান্ন। এখন খেয়াল করো, তাহলে আমরা কিন্তু মধ্যক শ্রেণী পেয়েছি। তাহলে এখন আমাদের খুব বাকিটা খুবই সহজ। এল সমান সমান কি পড়েছিলাম? যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। তাহলে নিম্নসীমা কি? আটচল্লিশ। এখন এন পেয়েছি কত? সত্তর। এফসি পেয়েছিলাম কি? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা। তাহলে আমরা মধ্যক শ্রেণী ধরেছিলাম কোনটা? আটচল্লিশ থেকে তেপ্পান্ন। খেয়াল করো, মধ্যক শ্রেণী ধরেছিলাম আটচল্লিশ থেকে তেপ্পান্ন। এখন এর পূর্ববর্তী শ্রেণী আসলে কোনটা? দেখা যায় পূর্ববর্তী শ্রেণী হচ্ছে বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ। তাহলে এই শ্রেণীর যোজিত গণসংখ্যা কত? একত্রিশ। তাহলে এই শ্রেণীর যোজিত গণসংখ্যাই হচ্ছে এফসি এর মান, অর্থাৎ একত্রিশ হলো আমার এফসি এর মান। এখন খেয়াল করো, এফ এম কি পড়েছিলাম? মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে এখানে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত পড়ছি? পঁচিশ। তাহলে আমাদের এফ এম সমান সমান কত হবে? পঁচিশ। এবং খেয়াল করো, শ্রেণী ব্যপ্তি আসলে কত? প্রত্যেক ক্ষেত্রে দেখা যায় শ্রেণী ব্যপ্তি বা শ্রেণী ব্যবধান পাওয়া গেছে ছয়। তাহলে এইচ এর মান কত হবে? ছয়। এখন আমাদের বেশি কোনো কাজ নেই, আমাদের শুধুমাত্র কাজ হলো মানগুলো বসিয়ে দেওয়া। আমরা জানি মধ্যক is equal to L plus N by two minus F C into H by F M. তাহলে খেয়াল করি যে এল এর মান আমরা কত পেয়েছিলাম? আটচল্লিশ। এন এর মান কত পেয়েছিলাম? সত্তর। সত্তর ভাগ দুই মাইনাস এফ সি এর মান কত পেয়েছিলাম? এফ সি এর মান একত্রিশ ইন্টু এইচ এর মান কত পেয়েছি? ছয়। এফ এম এর মান কত? পঁচিশ। আচ্ছা, এখন মানগুলো বসিয়ে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা কাঙ্ক্ষিত সমাধান পেয়ে যাই। তাহলে আমরা একটু ক্যালকুলেট যদি করি কত পাই দেখি।
কত আছে? আটচল্লিশ, আটচল্লিশ প্লাস সত্তর ভাগ দুই মাইনাস একত্রিশ ইন্টু ছয় ভাগ পঁচিশ is equal to, তাহলে আমরা মধ্যক পাই কত? আটচল্লিশ দশমিক নয় ছয়।